হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আমার একটা ক্রিয়েটিভিটি আপনাদের সাথে শেয়ার করব। ঘরের সব ফেলনা জিনিস দিয়ে কিভাবে সুন্দর একটি জিনিস বানানো যায় সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। তো চলেন শুরু করা যাক। তো আপনারা যদি আমার পেজে সব ভিডিও দেখে থাকেন তাহলে খেয়াল করবেন যে আমি হঠাৎই একদিন একটা খরগোশ কিনেছিলাম। তো খরগোশটা বাসায় আনার জন্য আমি ছোট এই খাঁচাটিও কিনে নিয়েছিলাম। এই তো কয়েক মাস আগের কথা, কিন্তু খাঁচাটি আমার হঠাৎই ভেঙে গিয়েছে, এই জন্য এটা ফেলনাভাবে ফেলে দিয়েছিলাম। এখন হঠাৎই আমার মাথায় একটা আইডিয়া আসলো, সেটা হচ্ছে এই খাঁচার ভিতরে আমি কিছু একটা দিয়ে লাইটিং করলে এটা কেমন দেখা যাবে। খাঁচাটির কালারও লাল সাদা ছিল, এজন্য আমার আরো বেশি ইন্টারেস্ট লাগলো। তো দুই হাজার তেইশ সালে আমার ভাইয়ের বিয়ে হয়। তো ভাইয়ার বাসর ঘর সাজাতে আমরা এই আর্টিফিশিয়াল ফুলগুলা ইউজ করেছিলাম। যখন পরে রুম পরিষ্কার করে সব ফেলে দিচ্ছিল তখন ফুলগুলা নিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো ফাইনালি আজকে আমি কাজে লাগিয়েই ফেললাম। যেহেতু খাঁচাটি শুধু দরজা ভেঙেছিল সেহেতু আমার ক্ষেত্রে ভালোই হলো। তো খাঁচাটির ভেতরে আমি ফুলগুলো একে একে সাজিয়ে রাখছিলাম সবগুলো। এখানে আমি আমার গায়ে হলুদের ফুলের গহনা, মাথায় গোলাপ ক্লিপ সবকিছুই ইউজ করেছিলাম। মানে যেগুলো সেকেন্ড টাইম পরা হবে না সেগুলো ফেলে রেখে কি হবে, কিছু না কিছু তো বানিয়ে ফেলাই ভালো। তো এভাবে প্রথমে কয়েকটি ফুল ভিতরে দিয়ে চেক করছিলাম যে আসলে ভালো লাগছে কিনা। বেশ কয়েক মাস আগে আমি দুইটা লাইট কিনেছিলাম। এগুলা কিনেছিলাম মূলত জানালার পর্দার উপরে দেওয়ার জন্য। তো পরে আর এগুলা সেট করা হয়নি, এভাবেই ফেলে রাখা রয়েছে। তো এখানে আমি আরও কয়েকটি আর্টিফিশিয়াল মাথার গাজরা, ফুল সবকিছুই পেয়ে গিয়েছি। তো এদিকে আমি আগে লাইটগুলো চেক করছিলাম যে আসলেই ভালো আছে কিনা, কারণ অনেকদিন ধরে এভাবেই পড়েছিল। তো দেখলাম না ঠিকই আছে, কয়েকটা লাইট হয়তো ড্যামেজ হয়ে গিয়েছে, বাট it's okay. আর এতদিন আমি ঘর সাজাইনি বা কোনো কিছু বানাইনি, তার কারণ হচ্ছে ঘরটা প্লাস্টার করা নেই আমার। কিন্তু আমার আর ভাল লাগছিল না, তো মনে করলাম কিছু তো একটা বানাই, তারপরে যখন প্লাস্টার করা হবে ঘরটা সুন্দর করে তখন আবার নতুন করে সাজাবো। তো যাই হোক, এখান থেকে আমি আমার মাথার কয়েকটা গাজরা নিয়ে নিলাম। তো গাজরাগুলোকে আমি খাঁচার উপরে আর নিচে সেট করে দিলাম। এর মধ্যে আমি ভিতরে আরো কয়েকটি ফুল অ্যাড করে দিয়েছিলাম। তারপর আমি লাইটগুলোকে ভালোভাবে একসাথে সেট করে খাঁচার চারিদিকে ভেতরে সব জায়গায় দিয়ে দিচ্ছিলাম। তো খাঁচাটি দেখতে এখন অনেকটা জঙ্গলি জঙ্গলি ঘেঁজা মেজা লাগতেছিল, বাট দেখা যাক লাস্টলি কি হয়। তারপর আমি আমার গায়ে হলুদের সে গহনার ফুলগুলা দিয়ে দিচ্ছিলাম গেটের সামনে, মানে খাঁচার গেটের সামনে আর কি। তারপর এই যে ভালোই লাগছিল, খারাপ না। তারপর এখানে আমি ক্লিপ গোলাপ ফুলগুলো অ্যাড করে দিচ্ছিলাম উপরে আর নিচেই, দুই পাশেই সুন্দরভাবে সেট করে দিলাম। তারপর একটা দড়ির সাহায্যে উপরে ঝুলিয়ে লাইটটা সেট করে দেখছিলাম যে আসলে কেমন লাগছে, কিছু চেঞ্জ করার দরকার কিনা। দিনের বেলায় বা দিনের আলোতে ঘরের লাইটের সাথে এটা বেশি একটা ভালো লাগবে না, তবে এটা যদি অন্ধকারে জ্বালানো যায় তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। এই যে দেখুন ঘরের লাইট দেওয়া অবস্থায় কেমন লাগছিল আর এখন লাইট অফ অবস্থায় কেমন লাগতেছে দেখ। আমার কাছে তো বেশ ভালোই লাগছে লাইট অফ করার পরে। তো এবার এটা ঠিকঠাকভাবে উপরে সেট করে দিলাম ঝুলিয়ে। এবার দেখেন কত সুন্দর লাগছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, তবে আমি ভাবছি যে ফুলগুলা কি বাইরে থেকে সেট করব, পরের বার এটা করব।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।